সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, সামিউন বাসির, আমি সব শুনি সব দেখি। তিনি দেখে বলবেন, লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহার, একমাত্র পরাক্রমশালী জুড়ে বলুন তো কে? সেদিন আল্লাহ বলবেন, আজকে যারা ডান দিকে আছে তোমাদের থেকে এবার কিছু আলাদা হোক। ওই যে বাছাবাছি মনে আছে না ভুলে গেছে? ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন একটু বাজ দিবেন। যারা দুনিয়াতে নেক কর্ম করেছিল তাদেরকে ডান দিকে, আর যারা বদকর্ম করেছিল তাদেরকে বাম দিকে। ওই সময় আল্লাহ পাকের পক্ষ থেকে একটা প্রজেক্টর ফিটিং করা হবে। এখানে ক্যামেরার সাথে একটা প্রজেক্টর আসেনি? জোরে কন্যাকে আসেনি? এখান থেকে ধরে রাখছে, আরেক জায়গায় আলো মারতেছে, একটা পর্দার মধ্যে কাপড়ের মধ্যে সেখানে গিয়ে ছবিগুলো বাসতেছে কিনা কথা কন। আল্লাহ প্রজেক্টর ফিটিং করে বলে যে আজকে পর্দা হবে তোমার হাত, যারা ডান দিকে আসো তোমার হলো ডান হাত, জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা বাম দিকে আসো তোমার জন্য বাম হাত। ডান দিকে যারা আছে এদের ডান হাতে প্রজেক্টরের আলো মারবে, কিতাবুম মারকুম, হিসাবের খাতা যেটা আছে আমলনামা এসে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? তখন আল্লাহ কি বলবেন শুনে,
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه।
আজকে ডান দেখেন, যার ডান হাতে আমলনামা চলে গেল, তোমরা তোমাদের হিসাব নিকাশগুলো আমলনামাটা নিজেরা পড়ো। বান্দা এবার পড়বে আর একটা মুস্কি হাসি দিবে, মুস্কি হাসি দিয়ে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আল্লাহ আমি জানতাম আমাকে হিসাবের সম্মুখীন করা হবে, এই কারণে আমি সমস্ত অন্যায় কাজগুলো ছেড়ে দিয়েছি, ভালো ভালো কাজ করেছি। আমি জানতাম একদিন হাসরের ময়দানে আমাকে তোমার সামনে উপস্থিত হতে হবে। এই কথা যখন বান্দা মুখ দিয়ে উচ্চারণ করবে, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও বান্দা, তুমি যেহেতু এই কথা বলছো তাহলে শোনো, আমি আল্লাহ তোমার একটা মেসেজ পৌঁছিয়ে দেই কানে। আল্লাহ বার্তা পৌঁছান।
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, যাদের ডান হাতে আমলনামা চলে গেল, তোমাদের হিসাব নিকাশটা আমি আল্লাহ সহজ করে দিয়েছি। তাদেরকে বলা হবে, তোমাদের জন্য আমি আমলনামার হিসাব নিকাশ সব ডান হাতে দিয়েছিলাম, আমি নিজেও সহজ করে দিয়েছি। এবার যাও, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা,
তোমার যে পরিবারের লোকগুলো ছিল ওরা অনেক কাজ করে জান্নাতের বারান্দায় বসে আছে, ওদের সাথে মিলিত হয়ে তুমি গিয়ে আড্ডা জমাও।
আর একটু আস্তে কর না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপর যারা বিশ্বাস স্থাপন করে তারাই মসজিদ আবাদ করতে পারে। এবার আসেন তিন নাম্বার, আল্লাহ বলেন ওয়া আকামাস সালাত, যারা নামাজ কায়েম করে তারা মসজিদ আবাদ করতে পারে। এখন আসেন নামাজ কায়েম আবার কি, একটু উদাহরণ দিলে সহজ করে বুঝে আসবে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে জামাতের সাথে আব্দুল্লাহর বাবা পড়ে। হঠাৎ করে দেখা গেল তিনি ফজরের সময় গেল না, জোহরের সময় গেল না। মুসল্লিদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল, আব্দুল্লাহর বাবা তো আমাদের মসজিদের কায়েমি মুসল্লি ছিল। কি মুসল্লি? জোরে কোন কি মুসল্লি? তার মানে পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে পড়ার কারণে সে কায়েমি মুসল্লি হয়ে গেল। এই সময় তারা দেখতে আসলো, দেখতে এসে দেখলো সে যেন তার মেয়ের বাড়িতে বেড়াতে চলে গেছে, আসলে তিনি বাড়িতে নেই। এরকম হয় কি হয় না? এবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে নামাজের প্রতি শৈথিল্যতা প্রকাশ করে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণী হলো নারী আর এক শ্রেণী হলো পুরুষ। কয় শ্রেণী? জোরে জোরে কয় শ্রেণী?
পুরুষ এর মধ্যে কারা করে? যারা মনে করেন সম্পত্তি মায়ায় মুখরিত হয়ে ওই জমিনটার উপরে, পয়সা কড়ির উপরে মায়া মমতা বাড়িয়ে আড্ডা জমায় দিছে। একটা উদাহরণ দিলে বুঝবে। একেবারেই দারিদ্রতার সময় যাচ্ছে, মুখে হাসি নাই।
আপনাদের এই সুলতানপুর বাজারে গেল, সুলতানপুর বাজার আছে না? নওগাঁ, ধরেন নওগাঁ বাজারে গেল, যাওয়ার পরে বলতেছে কি ব্যাপার আপনার চেহারাটা এত মলিন কেন? তখন বলতেছে ভাই বলো না, সংসারের যে অভাব, বাচ্চা কাচ্চা নিয়ে চলাফেরা যে কষ্ট হচ্ছে। সমস্যা কি? তোমার একজন ছেলেরে তুমি বিদেশ পাঠিয়ে দিলে তো পারো, তো কেমনে পাঠাবো, চলে না সংসার। ওই যে রাস্তার পাশে যে জমিন আছে এর থেকে একটু বিক্রি করে পাঠিয়ে দাও। ওই মনে মনে চিন্তা করতেছে এই জমিনটা আমার প্রয়োজন।
এরকম আছে? ও কেমনে করব? আবার শ্যালকে পাঁচটা ভিসা দিয়েছে, তুমি ইচ্ছে করলে কিনতে পারো সিঙ্গাপুর, ভালো হবে, টাকা পরে দিও, সমস্যা নেই, জমিন লিখে দিলেই হবে। ক ঠিক আছে, জমিন লিখে দিলে। এই সময় সিঙ্গাপুর পাঠালো। ও আসলে সৎ মানুষ, ওখানে গিয়ে ভালো একটা পজিশন হলো, মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, বাড়তি ইনকামটা নিজের জন্য রাখে, মাস শেষ হলে বাবার কাছে তা ব্যাংকে পাঠিয়ে দেয়। এইগুলো পেয়ে পেয়ে তার মনে অনেক আনন্দ। হঠাৎ করে দেখা গেল একদিন বাজারে গেল, বাজারে যাওয়ার পর এমত অবস্থায় সে আল্লাহর বান্দা এ নওগাঁ বাজারে গিয়ে সে মুসকি মুসকি হাসতেছে। আরেকজনে বলে, চাচা কি ব্যাপার, তোমার চেহারার মধ্যে খুব হাসি দেখতেছি। এই সময় বলতেছে, হাসি যে তোমার ভাই বিদেশে অনেক টাকা রোজগার করে। কোথায় নাকি? এই মুহূর্তে বলতেছে, এই সবাই চা দাও। কি দাও? একটু জোরে বলেন, কি দাও? চা দাও। আরেকজনে বলতে, চাচা আগামীতে মেম্বারি নির্বাচন করবে নাকি তুমি? কথা বুঝছেন নি ভাই, বুঝছেন নি? মেম্বারি নির্বাচন করবে নি তুমি? না না, মেম্বারি নির্বাচন করবো না, আমার ছেলে তোমার ভাই বিদেশে অনেক টাকা রোজগার করে। কোথায় নাকি গল্প শুরু হলো। এই গল্পের ভিতর দিয়ে জোহরের আজান হয়ে গেল। কি হয়ে গেল? আজান হয়ে গেল, খবর নেই। আজান শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল, তিনটা বেজে গেল। এই সময় বাসার থেকে ফোন দিয়ে বলছে মেয়ে, আব্বা আপনি দুপুরে খাবেন না, কোথায় আছেন? কো নওগাঁতে আছি। কো আর খাবেন না নি? কো হ্যাঁ আসতেছি। বাসায় এসে গরুগুলো ছিল বাইরে, এইগুলোর একটু গোসল করানো প্রয়োজন, নোংরা হয়ে আছে, পাইপ দিয়ে গোসল করাতে লাগলো। গোসল করার পরে এইগুলো গোসল করানোর পর নিজের গোসলটা বাকি রয়ে গেল, এইগুলো নিজেও গোসল করলো। এই দিক দিয়ে আসরের আজানও, কথা কন নাকি, আসরের আজানও হয়ে গেল। আসরের আজান হয়ে যাওয়ার পর মসজিদে যাওয়ার আগে তার তো ক্ষুধা বেশি লাগছে, এখন খেতে বসলো, আসরের নামাজও চলে গেল। দারিদ্রতার সময় যখন ছিল প্রথম কাতারের মুসল্লি, যখন টাকা পয়সা আস্তে আস্তে করে বাড়তে শুরু করলো, ছেলেদের ইনকাম করতে শুরু করলো, তখন বাবা মসজিদের থেকে দূরে সরলো। দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, আগে ছিল প্রথমে, শেষ কাতারেও তার জায়গা হয় না। এরকম মানুষ জুড়ে বলুন তো সন্তানপুর খুঁজলে পাওয়া যাবে কিনা? আল্লাহ এদেরকে বলছে, দলিল আসেনি? কথা কন নাকি, দলিল আসেনি? দলিল দেন আল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ঈমানদাররা, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, আমওয়ালুকুম, তোমাদের সম্পত্তি। কি জোরে বলেন কি সম্পদ? এটা হলো পুরুষের, তোমাদের জন্য যেন ধ্বংস না করে দেয় সম্পত্তি। আগে দারিদ্রতার সময় ছিল, আল্লাহরে ডাকতো, এখন সুযোগ নাই, ব্যস্ত হয়ে পড়েছে। ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, এবং সন্তানাদি আমি আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে দূরে সরিয়ে না দেয়। এই আন যিকরিল্লাহ ওয়া আওলা ওয়ালা আওলাদুকুমের দ্বারা সহজ পন্থায় নারীদেরকে বোঝানো যায়। কেমনে? পাঁচ মাসের সন্তান পাঁচ দিন যাবত রোদ উঠে না, প্রস্রাব কম করে না বেশি করে? জোরে জোরে কম করে না বেশি করে? বেশি করে প্রস্রাব করে। প্রস্রাব করে সব কাপড়, টানা, খাতা, টাওয়াল সব ভিজিয়ে ফেলেছে। যদি জিজ্ঞেস করে হয়, ও আল্লাহর বান্দি, তুমি কি নামাজটা পড়ছো নাকি? কেমনে পড়ি, সব কিছু তো বাচ্চা ভিজিয়ে ফেলেছে। এমন সময় একজনে চোখটারে বাঁকা করে তার সুকেসের দিকে তাকালো। কি এর দিকে তাকালো? সুকেসের দিকে। সুকেসের এক পাটটা আসেনি, কথা কন না কে? এখন তো সুকেস উঠে গেছে নাকি, ওয়ার্ডরোব আসছে, এরপরে আসছে ক্যাবিনেট, ঠিক না? সুকেসের একটা পাটটা ছিল কি ছিল না? ওই পাটটার ভিতরে কোনো কাপ রাখে নাই, আবার প্লেট রাখে নাই, এগুলোর ভিতরে রাখতো কাপড়। কথা কন না কেন? সুকেসের দিকে বাঁকা করে তাকানোর পরে দেখলো সারি সারি কাপড় সাজায় রাখছে। এরপরেও বলছে সব কাপড় ভিজিয়ে ফেলেছে, এই কাপড়গুলো সে এক একদিন পরে সপ্তাহে, কথা বুঝছেন? সপ্তাহে একদিন পরে, কোন দিন জানেন? যেদিন আমার দেশে কিস্তিওয়ালারা কিস্তি নিতে আসে, সাপ্তাহিক কিস্তি, ওই দিন ওই কাপড়টা পরে কিস্তি দেওয়ার জন্য যায়। এরকম মহিলা বাংলার জমিনে জোরে বলুন তো আছে কিনা? ঈদের দিন কবে যে কাপড়টা পরে স্বামীর দেখাইছিল, আর দেখায় না, কিস্তিওয়ালার সামনে ঠিকই পরে যায়। আপনাদের অঞ্চলে না থাকতে পারে ভাই, আছে? এতগুলো কাপড় থাকতেও সে আল্লাহর হুকুম পালন করে না, এমন মানুষ আছে কিনা? আল্লাহ এই কারণে বলছেন ওয়ালা আউলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তানাদি যেন আমি আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে না দেয়। যদি দেয় তাহলে শোনো, ওয়া ইয়াফআল ফাউলাইকা হুমুল খাসিরুন।
যদি সন্তানাদির কারণে আমি আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে, তারা ক্ষতিগ্রস্ত।
জোরে কন নাউযুবিল্লাহ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, নবী আমার আপনি বলেন কেন দুনিয়ায় গেলেন? খারাপ লাগতেছে? ছেড়ে দেব তো? না, এমনিতেও ছেড়ে দেব। আল্লাহ বলেন কেন দুনিয়ায় গেলেন এটা উত্তর দেন। সূরাতুজ জুমার, কোন সূরা? কোন সূরা? জোরে কোন কোন সূরা?
সূরাতুজ জুমারে এগারো নম্বর আয়াতে আল্লাহ দলিল পেশ করেছেন।
আল্লাহ বলতেছেন, কুল, ও নবী আপনি বলুন,
কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ্দীন। কুল, ও নবী আপনি বলুন, ইন্নী উমিরতু।